নমস্কার, আমি Kobiyal Prasanta Sarkar। আমার ঠিকানা হচ্ছে শশীকর, জেলা মাদারীপুর, কালকিনি উপজেলা, বর্তমানে উপজেলা ডাসার। আমি কবিগানের সাথে জড়িত আছি আজ থেকে 45 বছর আগের থেকে আমি কবিগান করছি। তো আমার কবিগানের গুরু হচ্ছে আমার পরমারাধ্য গুরুদেব কালিদাস সরকার মহাশয়, কোটালীপাড়া বাড়ি। রাজেনবাবু এবং কালিদাসবাবু দুজনই প্রখ্যাত চারণ কবি হিসাবে বিশ্বের বুকে পরিচিত। তো আজকে কবিগান সম্পর্কে দু চারটা কথা বলবো বলে মনে করছি। বাবু এসছেন, অনেক বাবু, তাকেও আমি আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। জ্ঞাপন করে আমি তার কথাগুলোর যে প্রশ্নগুলো করবে বা জানবার জন্য যেটা চাচ্ছে আমার কাছে, সেই সম্পর্কে দু চারটা কথা বলবো। আপনারা অন্তর দিয়ে সেটাকে অনুধাবন করবেন, এটাই আমি আশা করি। একটা সুন্দর প্রশ্ন আমার কাছে করা হলো, সেটা হলো যে আমরা যখন আমার গুরুদেবের সাথে থেকেছি, একই সাথে আমরা যখন চলছি, তখন গুরু শিষ্যের যে একটা সম্পর্ক, আত্মিক সম্পর্ক, এই সম্পর্কটা একেবারে আমাদের ভিতরে অঙ্গাঙ্গিভাবে জড়িত ছিল। গুরুদেবের প্রতি শ্রদ্ধা, আমাদের প্রতি গুরুদেবের যে ভালোবাসা, যে স্নেহ, এখানে কোনো কমতি আমাদের ছিল না। তো সেই হিসাবে আমার গুরুদেবকে বলা হয় যে বিজয় সরকারের পরে যদি কোনো একজন সাধু ব্যক্তি কবি হিসাবে পরিচিতি লাভ করে, সে হচ্ছে আমার গুরুদেব কালিদাস সরকার মহাশয়। তো সেই সময়ের যে কবিগান আর বর্তমানে যে কবি গান চলছে, এর ভিতরে একটা বিরাট ফারাক আমরা দেখতে পাই। তো এই কবিগানের যে শুরুর থেকে বর্তমানের পরিস্থিতিতে আমরা আসলাম, এই আসার মর্মে যে খাতগুলো আছে, অর্থাৎ যে বিভেদগুলো চলে আসছে, সেগুলো আমরা সহজেই উপলব্ধি করি। এই কবিগানের নূতনত্বটা আসছে বিজয় দাদুর সময় থেকে। এর আগে ছিল প্রাচীনকালে যে কবিগানটা ছিল, সেখানে খিস্তি খেউর থাকতো, সেখানে একজন অপরজনকে চাপ দিয়ে কথা বলতো। এই কথা বলার ভিতরে তারা কিন্তু খিস্তি খেউর, অর্থাৎ একটু বাজে মন্তব্য করত। তা সে মন্তব্যের ভিতর দিয়েও একটা আন্তরিকতা ছিল, যেটা দুজনের ভিতরে আন্তরিকতার সাথে আবার সেটার জবাবও দিত। যেহেতু আমরা কবিগান করি দ্বান্দ্বিক পদ্ধতিতে, একজনে একটা কিছু আমাদের উপর বললে সেটার সুন্দর সমাধান আমরা কথায় কথায় দিয়ে থাকি।
তো তখনকার যুগে বিজয় দাদু সে ভাটিয়ালি সুরস্রষ্টা, উনি ভাটিয়ালি সুরটা বিজয় দাদুই আনছে, বিজয় সরকার মশাই, যেটার অবদান আমরা সবাই স্বীকার করি। বর্তমানে কবিগান করতে গেলে বিজয় দাদুকে আমাদের সামনে এসেই কবিগান করতে হয়, এনেই কবিগান করতে হয়। তো আমাদের গুরুদেবের সময় থেকে আমরা যখন তাদের কাছে ছিলাম, তখন যেভাবে কবিগানটা পরিবেশন হতো, এখন তার ভিতরে অনেক ব্যবধান আমরা লক্ষ্য করছি। তখন যারা আমাদের দোহারপত্র ছিল, বর্তমান যাদের আমরা শিল্পী বলে আখ্যায়িত করি, সহশিল্পী হিসাবে, তো সে সময় যে গানগুলো ছিল, প্রথম ছিল ডাক, তারপরে মালসি, এরপরে সখী সংবাদ, তারপরে কবি। এই মালসি কবি দুদলেই দুটো দুটো গাইতো এবং এই দুটোরই আবার দুজনে জবাব দিত। অর্থাৎ গানটা গাওয়ার পরে তার আবার জবাব হতো। যেমন সখী সংবাদের জবাব হতো, প্রয়োজন বোধে এই সখী সংবাদের জবাবের পরেও আবার গিয়ে জবাব রচনা করে বলতে হতো, যেটাকে পাল্টা জবাব বলা হয়। এরপরে কবি গান হতো। কবি গানের হচ্ছে মূল হচ্ছে কবি গান, এটার নাম হচ্ছে কবি গান। অর্থাৎ কবি গান সমাজ সংস্কারের জন্য কবিরা গান তৈরি করত, যাতে সমাজের সংস্কার হবে। সেই গান গাওয়ার পরে আবার সেটার অন্য কবি এসে জবাব দিত। বর্তমানে যেগুলো এখন আর নাই, এখন শুধু মাত্র ওই ডাক বা আগমনী গাওয়ার পরেই আমরা দুজন সরকার কবি গান শুরু করে দিই। অর্থাৎ টপ্পা পাঁচালে টপ্পা এখন আর নাই। কবিগানের নাম হলো ডাক, মালসি, সখী সংবাদ, কবি, এরপরে টপ্পা, টপ্পার পরে সরকার টপ্পার জবাব দিয়ে জবাব শুরু করত, যেটা বর্তমানে নাই। এখন আমরা ওই টপ্পা নাই, ওগুলো নাই, কিন্তু আমরা দাঁড়াই পরে আমরা শুরু করে দিই, পাল্লা শুরু করি দুই সরকার মশাই। আগে যারা দোহার ছিল তারা 4-5 ঘন্টা গান করতো, আর সরকাররা করতো 3 ঘন্টা। তাহলে সরকারদের কম পরিশ্রম ছিল, কিন্তু যারা দোহার তাদের পরিশ্রম বেশি ছিল। আর দুটো দলে, এক একটা দলে দেখা যেত 12 জন 14 জন করে শিল্পী আছে। এই যে সেই সময়ের যে অবস্থানটা, আর বর্তমানে আমাদের শিল্পী ওই 4-5 জন হলেই যথেষ্ট। এরপর কিছু হ্যান্ডস আমরা ব্যবহার করছি যেগুলো তখন ছিল না। তো এইভাবে আমরা যে কবিগানটা লক্ষ্য করছি, তাদের যে কবিগানটা ছিল সেটা ছিল জনগ্রাহী, মনোগ্রাহী এবং আন্তরিক আবেদনকে পূরণ করার যে একটা সুন্দর পরিকল্পিতভাবে পরিবেশন, এইটা তখন ছিল। আমাদের কবিগানটা মূলত আধ্যাত্মিক কাঠামোর উপর তৈরি, অর্থাৎ ধর্মীয় কথাটাকে আমরা কি করি, একটা হচ্ছে আধ্যাত্মিকতা আর একটা হচ্ছে বাহ্যিকতা।
অর্থাৎ একটা হচ্ছে তথ্য আর একটা হচ্ছে তত্ত্ব। এই তথ্য অর্থাৎ মূল বিষয়বস্তুটা কি, আজকে আলোচনার মূল বিষয়বস্তু এটা হচ্ছে তত্ত্ব। আর যখন এটাকে ইতিহাস নিয়ে আসব তখন হয়ে গেল তথ্য। তো ওনাদের সময় যে কবিগানটা হতো সেটা তথ্য এবং তত্ত্ব এই দুটোর একাকার মিশ্রণের ভিতর দিয়ে ওনারা পরিবেশন করতেন, যাতে মানুষের আত্মিক উন্নতি হতো এবং বাহ্যিক উন্নতি হতো। আর বর্তমানে যে কবিগানটা হচ্ছে সেখানে দেখা যায় যে তত্ত্বের পরিবর্তে উপাখ্যান অর্থাৎ গল্প এগুলোই বেশি এসে যাচ্ছে, যার জন্য সাধারণ মানুষ গল্পের উপর নির্ভরশীল হয়ে গেছে। হাসি, গল্প, ঠাট্টা এগুলোই তারা পছন্দ করছে। কিন্তু আধ্যাত্মিকতা অর্থাৎ যে বিষয়টি আমাদের বেঁচে থাকার জন্য একান্ত প্রয়োজন, যা না হলে একজন মানুষ মানুষ হিসাবে পরিচিতি লাভ করতে পারে না, সেই মনুষ্যত্ববিহীন অবস্থায় আজকে চলে যাচ্ছে কবিগানটা। আমি মনে করি যে আমাদের প্রাচীন যে কবিরা ছিলেন তাদের এই ধারাটা যদি আমরা এখনো গ্রহণ করে ওই তত্ত্বের সাথে তথ্যটাকে কিছুটা মিল দিয়ে প্রকাশ করি, তাহলে হয়তোবা এই সামাজিক উন্নতিটা হতে পারে। মানুষ সঠিক পথে গিয়ে সেই ঈশ্বরের বা ঠাকুরের আরাধনা উপাসনা করে নিজের জীবনটাকে সুন্দরভাবে পর্যবেসিত করতে পারে। এটা আমার যেটা মনে হয়। আর বর্তমানে যে কবিগানটা হচ্ছে, আমি যখন ঢাকা থেকে আসছিল তখন আমি তাদের বলছিলাম যে দুটো ধারায় কবিগান হচ্ছে, একটা হচ্ছে আমাদের পৌরাণিক যে কবিগানটা অর্থাৎ সেই প্রক্রিয়া হচ্ছে, আর বর্তমানে যেটা হচ্ছে সেটাকে আমি বলি সহজ ভাষায় যে এটা হচ্ছে পদকীর্তন কবিগান। আগে যে পাঁচালিটা ছিল ত্রিপদী ছন্দে আমাদের পাঁচালি বলতে হতো, ত্রিপদী ছন্দে বিষয়টাকে আমাদের তুলে ধরতে হতো পাঁচালি ছন্দে, অর্থাৎ ত্রিপদী ছন্দে আমাদের বলতে হতো। যেমন নারদমুনি ধরে নাম পরিচয় দিলাম সভাধাম, বিপক্ষেতে কৃষ্ণচন্দ্র রয়, তার সাথে আর আমার সাথে আলোচনা হবে সভাতে, আপনারা শুনবেন জ্ঞানী চয়। আমরা এইভাবে ত্রিপদী ছন্দে কেউ দীর্ঘ ত্রিপদীতে বলতো, কেউ লঘু ত্রিপদীতে বলতো, কিন্তু বর্তমানে এই ছন্দের অভাব, অর্থাৎ ত্রিপদী ছন্দ প্রায় ব্যবহার করছে না, শুধু দ্বিপদী ছন্দে কিছু কথা বলছে, আর অধিকাংশ গদ্য ছন্দ চলছে। অর্থাৎ একজন কবি সরকার সে গদ্যে বক্তব্য দিয়ে যাচ্ছে, সাথে দু একটা দুয়া গান করছে তার মন মতো বিভিন্ন রকমের গান, আর বক্তব্য চলছে সাধারণ অবস্থায়, সাধারণ মানুষ যেমন বক্তব্য দেয় সেইভাবেই তাদের ধর্মীয় বক্তব্যটা চলছে। কিন্তু ছন্দের এখন পতন হয়ে গেছে, এখন ছন্দের উপর প্রায় হচ্ছে না। এটা আধুনিকতায়। এই জন্য আমি বলছি যে বর্তমানে যে কবিগানটা যারা করছে এটা হচ্ছে পদকীর্তন ধর্মী কবিগান, আর এটাকে আমি বলি পদকীর্তন কবি, এই বলেই আমি আখ্যায়িত করছি।
রসিকবাবুকে আমি শ্রদ্ধা ভরে নমস্কার করি, কারণ তিনি যেটা দিয়েছেন, তিনি যে কাব্যটা, অর্থাৎ কাব্যের প্রকাশটা, তিনি যেহেতু একজন যাত্রার নায়ক ছিলেন, উনি কবিগানটাকে যাত্রার ছন্দেই এনে তিনি প্রকাশ করতেন। এইটা তার নতুনত্ব। অর্থাৎ তিনি এমনভাবে প্লেস করতেন যে মানুষ যেমন রসিকবাবুর নামটি তেমনি রসেও রসিক পরিপূর্ণ ছিল, তার যেমন কণ্ঠ ছিল তেমন তার গান ছিল, তেমন তার কাব্য ছিল। এই তিনটা মিলেই রসিকবাবু। রসিকবাবু আর নূতন কেউ হবে না। রসিকবাবুর দুটো দিকেই ছিল, একটা হচ্ছে যেমন তার সুর ছিল তেমনি তার কাব্য ছিল। আর আমরা যারা আছি তাদের একটা দিক আছে, কারো আছে কাব্য, কারো আছে সুর, দুটো। এই দুটোর উপর আমরা চলছি। কারো আছে কাব্য, আবার কারো আছে সুর, কারো আছে কণ্ঠ। এই দুটোর একটা আছে, কিন্তু রসিকবাবুর দুটোই ছিল, যেটা আমরা এখন পর্যন্ত আর কারো কাছে পাই নাই। তবে উনি যে গানগুলো লিখেছেন সে গানগুলো একটু আধুনিক টাইপের ভিতর দিয়ে আসছে, কিন্তু সর্বোপরি যে আধুনিক টাইপটা আনছে, আধুনিক গানটা আনছে, সে হচ্ছে আমাদের বিনয় কাকু, বিনয় সরকার, সাতপাড়ে বাড়ি বিনয় কাকু। উনি বর্তমানে যেমন বালুকা বেলায় ঘর বাঁধিয়া বড়াই করুণা, ওই যে সুন্দরী গো দোহাই তোমার এই সুরে, বালুকা বেলায় ঘর বাঁধিয়া বড়াই করোনা, এইসব আধুনিক সুরটা কিন্তু আমাদের বিনয় কাকু, বিনয় সরকার মশাই উনি আসছেন। উনিও প্রয়াত হয়ে গেছেন, ওনাকে আমি শ্রদ্ধা নিবেদন করছি, ভক্তি নিবেদন করছি। এখন রসিকবাবু, বিজয়বাবু এরা যেটা করছে আর বর্তমানে আমরা যেটা করতে যাচ্ছি বা করি, আমরা হলো অডিয়েন্স মুগ্ধ করার জন্য যেটুকু করার প্রয়োজন সেটুকু আমরা করে আসি। কিন্তু তাদের ভিতরে যে আধ্যাত্মিক চেতনা, আধ্যাত্মিক উন্নয়নটা ছিল, সেটা তো বর্তমানে আমাদের ভিতর নাই বললেই চলে। আমরা বই পড়াশোনা করছি, ধর্মীয় শাস্ত্র পড়াশোনা করছি, পড়াশোনার ভিতর দিয়ে আমরা এগুলো করে যাচ্ছি, কিন্তু আধ্যাত্মিক উন্নয়নের জন্য আমাদের যে সাধনের দরকার, যে ভজনের দরকার, এগুলো আমাদের ভিতর নাই বললেই আমি মনে করি, নাই বলতেই আমি মনে করি। তার ভিতর দিয়েও চেষ্টা করছি যে একটা কিছু করা যায় কিনা। সেই হেতু নিজের বাড়িটা পর্যন্ত আমি আশ্রমে নামে দান করে দিচ্ছি। প্রতি বছর ওখানে কবিগান, শিব পূজা, কালী পূজা মহোৎসব হয়ে যায়। চেষ্টা করি যে না, ওই পথে দেখি কিছু লোক আনা যায় কিনা। অনেক স্মৃতি আছে তো, যে স্মৃতিগুলো আমার হৃদয় পটে তো এখন আঁকা আছে। সংক্ষেপে একটা বলছি, সেটা আমি যখন প্রথম কবিগান করতে যাই, এই কবিগানের যে পরিশ্রম, এটা তো আমার পক্ষে সহ্য করা সম্ভব ছিল না। আমার জ্বর হলো, প্রচুর জ্বর, 103-4 ডিগ্রি, প্রায় 6-7 দিন। তো আমার সরকার মশাই শ্রদ্ধেয় কালিদাস বাবু, উনি তখন খুলনায় গান করে, আমাকে বাড়ি পাঠিয়ে দিল। আমি বাড়ি আসলাম, আসার পর সে ডাক্তার দেখলাম, কিন্তু ভালো হলাম না। উনি বাড়ি এসে বলল, আমি আছি, তোদের অসুবিধা কোথায়? উনি শুধু মন্দির ঘরে গিয়ে আমাকে পিছনে বসিয়ে বাইরা বললেন যে যা একটু ঠাকুরের চিন্তা কর, আর আমি ঠাকুরের চিন্তা করে দেখি কি করা যায়। উনি মন্দিরে বসে যেভাবে ঠাকুরের গুণকীর্তন করে কান্নাকাটি করলেন আমার উদ্দেশ্যে, ওনার ওই কান্নাকাটি প্লাস প্রার্থনায় ওইখানে বসেই আমার জ্বরটা একেবারে নিরাময় হয়ে গেলাম। এটা আমার বাস্তব জীবনের অভিজ্ঞতা। আর ওনার মতো একজন মানুষ, সহজ সরল মানুষ আমি আমার জীবনে দেখি নাই। ছোট্ট একটা, উনি তো বামা কণ্ঠের ছিলেন, ওনার কণ্ঠ ছিল বামা কণ্ঠ, অত মিষ্টি সুর আমার কানে এখনো কারো সুর আসে নাই যে মানুষের সুর কণ্ঠ এত মিষ্টি হয়। ওনার যেটা ছিল সেটা হলো বিজয়বাবুর যে গানটি আমার গুরুদেব গাইতেন কালিদাসবাবু, ওই গানটিতে বিজয়বাবু আর কণ্ঠ দিতেন না। উনি বলতেন যে কালারে, ওনাকে কালাই বলতো, যে কালারে আমার যে গান তোর কণ্ঠে একবার বেজে গেছে, ওই কণ্ঠের কাছে আমার কণ্ঠ মানায় না, ও গানটা তোর। উনি ওই গানটা ওনাকেই দিতে, ওই গানটা আমি আর গাবো না, ওটা তুইই গাবি। তাহলে এত সুন্দর মধুর, বিজয় দাদুর কণ্ঠ মধুর ছিল, কিন্তু তার চেয়েও ওনার এইটা কথা যে যে গানটা তোর কণ্ঠে বাজে ওই গানটা আমি আর করবো না, ওটা তোরই। এই জন্য বিজয়বাবুর যে গানগুলো, এগুলো কিন্তু আমার গুরুদেব কালিদাস বাবুই গানগুলো করতেন, ওনার গানই করতেন, উনি নিজের গান করতেন না। এই যে সেই সময়ের যে অবস্থানটা, তাই না, সেই অবস্থান তো এখন আর নাই, সে পরিবর্তন হয়ে গেছে। এখন আমরা তো ওই কণ্ঠ যার যা আছে ওই দিয়ে আমরা চেষ্টা করি। এটা হলো আমার স্মৃতির একেবারে প্রথম জীবনের প্রথম স্মৃতি। এরপরে আরো অনেক স্মৃতি আছে, সেগুলো সংক্ষেপ আর বলা সম্ভব নয়। তো আমি গুরুদেবের চরণে এখন সে যদিও বা প্রয়াত হয়েছে, আমি প্রয়াত আমি মনে করি না, আমার ভিতরে তিনি আছেন বলে আমি মনে করি। এই জন্য গুরুদেবকে প্রণাম করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে নমস্কার।
নমস্কার, আমার নাম আশুতোষ বিশ্বাস। কবি গান করি বলেই আমাকে আশুতোষ সরকার লোকে বলে। আমার বাবার নাম নিখিলচন্দ্র বিশ্বাস। আমার বাড়ি মাগুরা জেলা, মাগুরা থানার অন্তর্গত বেরৈলপলিত ইউনিয়ন, চ্যাঙ্গারডাঙ্গা গ্রাম। আমার কবি গানের গুরুদেব বাবু নিশিকান্ত সরকার মহাশয়, তিনি এই মাঝে পড়ে উনি বাংলাদেশের একজন বড় কবিয়াল ছিলেন। যেমন বিজয়বাবুর নাতি ছেলে নারায়ণ সরকার, নিশিকান্ত সরকার, এরা খুব ভালো মানের সরকার।
তো আমার গুরুদেবের যেমন যোগ্যতা আছে, দক্ষতা আছে, আমার তা নাই। আমি একেবারেই সামান্য বা একেবারেই সবার ছোট কবি। তবে আমার একটা দিক আমি পেয়েছি, এটা হয়তোবা আমার গুরুজনদের আশীর্বাদ। সেটা হলো 2011 সালে মানবাধিকার পরিবেশ সাংবাদিক সোসাইটির পক্ষ থেকে আমাকে একটা পদক দিয়েছিল, স্বর্ণপদক। এটাই আমার জীবনের লাভ। আমি কবি গান করছি 1400 সন থেকে, বর্তমান চলছে 1431, এই প্রায় 32 এলো বলে। তা এই হলো আমার কবি জীবন। জয় হরি বল। আমার গুরুদেব নিশিকান্তবাবু এবং বিনয়বাবু যখন জোটে ছিল, তখন আমি কবিগানের দলে প্রবেশ করি। সে আজ থেকে 33 বছর আগের কথা হবে। তো ওই সময় মানুষের ভিতরে কত ভালোবাসাবাসি, অঙ্গাঙ্গিভাবে জড়িত, মানুষের ভিতরে মনে হয় যেন স্নেহ, মায়া, মমতা, প্রেম, প্রীতি, ভালোবাসা ইত্যাদি সবই খুব সুন্দর ছিল। কিন্তু বর্তমানে এটা আমাদের দলেও দেখা যায় না, তেমন হয় না। তা আমি মনে করি যে তখনকার দিনে সেই দিনগুলো হারিয়ে ফেলেছি, এখন ভাবতেও খুব কষ্ট লাগে। এখন এগুলো যে নেই, কেন নেই? বর্তমান মানুষ আমরা যেমন মানে কেমন যেন একরোখা হয়ে গেছি। ওই একটা অনুষ্ঠান যদি এক জায়গায় চলে, যেখানে কীর্তন চলছে, যেখানে কবি গান চলছে, সেখানে মানুষ এখন আমরা তেমন একটা যাই না, মানে বর্তমান মানুষে যায় না। কেন যায় না? এটা আমার মনে হয় দিনের পরিবর্তন হয়েছে এই যে ডিজিটাল বা ইসের ইন্টারনেটের যুগ আসাতে। কেননা ইন্টারনেটের যুগ আসাতে ঘরে বসেই এরা মোবাইলে বিভিন্ন কিছু দেখছে, কবি গান শুনছে, কীর্তন গান শুনছে, রামায়ণ গান, পদাবলী গান এগুলো শুনছে, ওই একার মতো একা শুনছে। এখন আর মানুষের মাঝে যায় না। যে কারণে মানুষের মাঝে না যাওয়ার কারণেই মানুষের সঙ্গে মানুষের আন্তরিকতাটা কমে গেছে বলে আমার মনে হয়। বর্তমান কবি গানের আসরে শ্রোতা খুব কম হয়। আগে যখন আমার গুরুদেবের সঙ্গে ছাত্র অবস্থায় গিয়েছিলাম, ওই সময় দেখতাম যে কত কবি গানের শ্রোতা, ওই অনেক শ্রোতা আসতো, একজন আরেকজনের সঙ্গে ওই গান শুনে আলিঙ্গন করত, বেশ একটা ভাব মাখামাখি হতো। এই মানুষের ভিতরে মানুষের থাকার কারণে এই ভাব ভালোবাসাটা বেশ একটু বন্ধনে ছিল। আর এই নতুন ইন্টারনেটের যুগ আসার কারণে মানুষ যেমন ঘরে বসে গেছে, একার মতো একা থাকে, সেই কারণে বর্তমানে কবি গানের শ্রোতাও কমে গেছে। সেইভাবে প্রেম প্রীতি ভালোবাসাবাসি আর নাই, কেমন যেন মানুষ একরোখা হয়ে যাচ্ছে, এটাই আমার মনে হয়। তা আগে সেই ছাত্র অবস্থায় থাকা সময় যে দিনগুলি আমি পেয়েছি এখন সেরকম নাই। এর পেছনে কারণটা এটাই বলে আমার মনে হয়। কবিদের মধ্যে পরিবর্তন, আমার গুরুদেবকে আমি দেখেছি যখন কোনো একটা বায়না আসতো তাদের সঙ্গে সুন্দর আচরণ করত, সাধু কথা বলতো, মিথ্যাকে না বলতে পারলে বলতো না। নিতাইবাবু দেখেছি, আমার দাদুগুরুকে প্রণাম করি, গুরুদেবকে প্রণাম করেছি, তাদের আচরণটা সাধুর আচরণ ছিল। কিন্তু এখন আমার মনে হয়, আমাকে দিয়েই আমি বলছি, সেই গুরুজনদের আচরণটা যেমন আমার ভিতরে নাই। তারা সংসার নিয়ে বেশি একটা ভাবতো না, আর আমরা সংসার নিয়ে ভাবি। কাজেই কোনো দিক দিয়ে যদি লাভ হয়, একটা মিথ্যা কথা বলাতে একটু কৌশল চাতুরালি করলে যদি কিছুটা লাভ হয়, এই জন্য আমরা চাতুরালি পানা করি, কৌশল কৌশল করে ছোট করে একটু মিথ্যা কথা বলি, যে কারণে তারা সাধু ছিল আর আমরা হয়ে গেছি অসাধু। এই পরিবর্তনটা এখানেই। আগের দিনের কবি তারা সাধু ছিল, তারা কখনো মিথ্যা কথা বলতো না, মিথ্যার আশ্রয় করতো না, মানুষকে সৎ পথে চলার নির্দেশ করতো। কিন্তু এখন আমরা নিজেরাই মিথ্যা কথা বলি, তাহলে মানুষকে সৎ পথে চলার নির্দেশ দিলে মানুষ তো তা নিবে না। এই জন্য পরিবর্তনটা এখানেই। তারা ছিল সাধু, আমরা হয়েছি অসাধু। যে কারণে এই অসাধু হয়ে যাওয়ার কারণে আমার মনে হয়, এটা আমার বাস্তবতায় বলছি যে আমার মনে হয় এই কারণে আমাদের মানুষ তেমন একটা মূল্যায়ন করছে না। আমাকে দিয়ে আমি বলছি, জানি না এই কথাটা গোটা কবি সমাজে পড়ে যাবে কিনা, এটা আমার কথা দিয়ে আমি বললাম। হ্যাঁ, কিছু মনে পড়ে। আমি আমার গুরুদেব নিশিকান্ত বাবু, তার গুরুদেব নিতাই বাবু। তো নিতাই বাবুর সমসাময়িক একজন কবি অনাদি জ্ঞান সরকার, ওনার সঙ্গে আমার জীবনে আমি তিন পালা গান করার সৌভাগ্য আমার হয়েছে। মানে বিজয়বাবুর ছাত্র অনাদিবাবু, ওনার সঙ্গে আমি তিন পালা গান করেছি। তা ওনার সঙ্গে থাকাতে উনি আমাকে সুন্দরভাবে বসে বসে বলতো, আশুতোষ এই গানটা কর, এই সুরটা শেখ, ভালো গান, বেশ সাধুপানা সুর এবং সাধু কথা, মানে তাদের গানগুলো শুনলেই যেন হৃদয়টা কেঁদে উঠত, বড় ভালো লাগতো। আমাকে বসে বসে সুর শেখাতো, আশুতোষ গান কর, ওপার হতে যারা সাথে এসেছিল তারা চলে গেল যে যার আপন দেশে, ও আমি একা বসে আছি ঘাটে, ও আমি একা বসে আছি ঘাটে। আমার হৃদয়টা যেন কেড়ে নিত। দাদু বড় সাধু মানুষ ছিল, আমাকে বসে বসে এই সমস্ত শিক্ষা দিত। আসলে আমার খুব ভালো লাগতো সেই প্রাচীন কবিদের। আমি তাদেরকে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই।
তাদের প্রতি আমার অনাগত এরপরে যারা আসবে তাদের জন্য আমার মনে হয় যদি তাদের কবিগানটাকে ধরে রাখতে হয় এবং কবিগান দিয়ে সমাজের কল্যাণ করতে হয়, ভালো একটা দিক নির্দেশনা দিয়ে, তাহলে তাদের যেমন লেখাপড়া শিখে শিক্ষিত হতে হবে, এমন শিক্ষিত হতে হবে যে যার কথা শুনলে পরেই মানুষ কবিগানটা কি একটু শুনে আসি। তারপরে তাদের সাধু হতে হবে, চরিত্রবান হতে হবে, তাহলেই তাদের দ্বারা সম্ভব হবে এই কবিগানটাকে ধরে রাখা। আর এই কবিগানে পূর্বে যে নিয়ম ছিল, বর্তমানে এই নিয়মটা নাই। আর এই নিয়মটাকেই যদি ফিরিয়ে আনা যায়, যেমন কবিগানে আমার কাকাবাবু প্রশান্ত সরকার মশাই উনি বললেন যে আগে ডাক ছিল, মালসি ছিল, সখী সংবাদ ছিল, কবি ছিল, এগুলোর জবাব হতো। বর্তমান সেই জবাব নেই। বর্তমান মানুষ ধৈর্য ধরে অতক্ষণ গান শোনে না, শোনে না। এর পেছনেও কারণটা আমার মনে হয় এভাবেই যে বর্তমান মানুষ হয়ে গেছে কর্মব্যস্ত, আর আগেরকার দিনের মানুষ কর্মব্যস্ত কম ছিল। তা এর পরবর্তীতে যারা আসবে তারা তো ওই কর্মব্যস্ত সময় নিয়েই পার করবে। কাজেই তাদের জন্য এমন হওয়া প্রয়োজন, এমন শিক্ষিত এবং এমন জ্ঞানী হওয়া প্রয়োজন যে যাদের কথা এর পরবর্তী জেনারেশন শুনতে চাইবে যে উনি একজন জ্ঞানী মানুষ, একজন পণ্ডিত মানুষ, একজন সাধু মানুষ, তার কথা দুটো শুনে আসি, তার কথা শুনলে আমার আত্মিক পারমার্থিক উন্নতি হবে। কাজেই এর পরবর্তীতে যারা কবি আসবে এদের এরকম হওয়া উচিত, জ্ঞানী, গুণী এবং ভক্ত, সাধু। এরকম হলেই আমার মনে হয় কবি গানটা বেঁচে থাকবে। এটা আমার ধারণা। জয় হরি বল। নমস্কার।